আহলান সালাম আলাইকুম নফল সিয়াম অথবা সুরা ফজর আয়াত এক থেকে পাঁচ আর রহমান ওয়াল ফজর ফজরের কসম তাহলে ফজর শব্দটা কি হাজারা যদি ফেলে হয় অর্থাৎ ক্রিয়া হয় তাহলে অর্থ হয় পানি প্রবাহিত হওয়া সূচনা হওয়া উষা হওয়া অথবা প্রভাত হওয়া তাহলে আমরা পানি প্রবাহিত হওয়া ওয়াল ফাজর এখানে ওয়া আলিফ লাম ফজর আল আলফাজর শব্দের অর্থ হলো উপঢোকন কল্যাণ প্রভাতের আলো তাহলে উপ ঢোকন তাহলে ফজর শব্দটা আসলে আল কোরআনে কিভাবে রয়েছে বানি ইসরায়েলের আটাত্তর আয়তে রয়েছে ওয়াকিম দুলুকে শামস ইলা ইসাকাইল ফাজর। ফজর হল আল কোরআন মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন হল ফজর আল ফজর আবার যদি দেখি সুরাবা কারা আয়াত একশো সাতাশিতে সেটার মাঝামাঝি রয়েছে ওয়াকুলু ওয়া আপনারা আস্বাদন করুন এবং সিঞ্চিত হন হাত আিন আল তাহলে আল ফাজর আল ফাজর থেকে সাদা সুতা এবং কালো সুতা আলাদা করতে হবে তাহলে ফজর হলো আল কোরআন কোরআনের একটা নাম হলো আল ফজর প্রবাহিত হয় আলো উচ্ছারিত হয় উষা হয় আমরা ফজর ওয়াল সেই উচ্ছারিত উষা প্রভাত আল কোরআনের শপথ আসরি। এখানে দশ রাত্রির শপথ কসম দশ রাত্রির দশ রাত্রি কথাটা এবং পরের প্রসঙ্গ সাথে ওইভাবে মিল আছে বা নেই বলা যাচ্ছে না দশ রাত্রির কসম আল কোরআনের শেষ পাড়া তো ত্রিশতম পাড়া এখানে কনক্লুশন কথাগুলো বলা হয়েছে সুরা ফাথেহা থেকে শুরু হয়ে সুরা বাকারা দীর্ঘতম সুরা এখানে আল কোরআনের অর্থাৎ ইসলাম দিনের সকল কিছুই বর্ণনা রয়েছে অল্প অল্প করে হলো। এগুলো আবার সুরা আলে এমরান সুরা নিসা সুরা মায়দা সুরা আনাম সুরা তৌবা সুরা আনফাল এগুলোতে বিস্তারিত করা হয়েছে এই ত্রিশতম পাড়ায় এসে কনক্লুশন করা হয়েছে সমস্ত বিষয়গুলো একটা একটা করে কনক্লুশন করা হয়েছে ওয়া লায়ালেন দশ রাত্রি সাফত দশ রাত্রি আল কোরআনে কোথায় রয়েছে আমরা যদি দেখি সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে কি বলা হয়েছে সেখানে রয়েছে ওয়া ওয়া সালাসিনা লায়লাতান আর আমরা মুসার কাছে ওয়াদা নিয়েছিলাম তিরিশ রাতের তিন দশে তিরিশ রাত্রির এখানে লাইলা তান রয়েছে সান্ধ রাত্রির ও আত্মাম নাহা আর তাকে ইতমাম করেছিলাম পূর্ণতা দিয়েছিলাম আমাদের মধ্যে একজন লোক রয়েছে মানে ইফতারের একটা নতুন নাম দেয় ইতমাম মানে প্রচলিত যে ধর্ম প্র্যাকটিস রয়েছে সেটাকে একটু কোরআন থেকে একটা নাম দিয়ে ওটাকেই ঠিক রাখে ইফতার ওটাকে নাম পাল্টে ইতমাম বানিয়ে দেয় তা আসলে আতেমুল শ্যাম ইতমাম শ্যাম বানিয়ে দিয়েছে তারপরে ও আতেমুল হাজ আর বলতে পারে না এখানে আত্মাম নাহা আর বলতে পারে না আমরা দেখি আতিমু সিয়াম সিয়াম সমাপ্ত হবে খাওয়া দাওয়া শুরু হবে ইফতার হবে এটা না তাহলে সিয়াম সমাপন হবে এখানে একদিন একদিনে সিয়ামের এখানে কথা বলা হয়েছে যে একদিনে সিয়ামের ইতমাম হবে কিভাবে সেটা বলা হয়েছে যে কুলু আশ্রাবু এই যে আল কোরআনকে আস্বাদন করে সিলচিত হয়ে মিনাল ফাজর ফাজর থেকে সাদা সুতা কালসটা পার্থক্য করে সিয়ামটা পূর্ণ হবে ইফতার হবে না খাওয়া দাওয়ার কথা বলা হয় নাই আবার আত্মল হাজ এখন ইতমাম হবে ইতমাম হজের হ্যাঁ বলেন ইতমাম হজের কিন্তু তাহলে খাওয়া দাওয়া হবে না যারা এই যে খাওয়া দাওয়া ইফতার কি ইতমাম নাম দিয়েছে তারা কারা আমরা ভালো করে জানি তাহলে ও আতমাম না হা এই যে সালাসিনা সান্দরাত। আমরা জানি বাকারা আয়াত একশো পঁচাশিতে বলা হয়েছে শাহরাম আল্লাফি কুরআ হুদাল হুদা এই তো রমাদান তিরিশ রাত এই তিরিশ রাতকে ও আত্মাম নাহা তাকে পরিপূর্ণ দেওয়া হয়েছে ইতমাম করা হয়েছে কি দিয়ে বে আসারেন। আরও দশ দিয়ে তাহলে আমরা দেখলাম যে তিরিশটা শ্যাম রয়েছে রামাদান মাসে আরও দশটা ও আত্মাম নাহাবে বে আসেন আরও দশটাকে পূর্ণতা করা হয়েছে ফাতাম্মা পরিপূর্ণ হল মিকাত রব্বিহি রবের সে মিকাত ত্রিশ আর দশ এই চার দশে চল্লিশটা দিয়ে পরিপূর্ণ হয়েছে রবের সে মিকাত সেটা কি আর বাড়ি না লাইলাতা চল্লিশ সান্ধ রাতের তাহলে এই যে অতিরিক্ত দশটা সেটা এসে বলা হচ্ছে ওয়া লায়ানেন আরো দশ রাতের দশ রাতের শপথ সেই মুসানবীকে তিরিশ রাতে আল কোরআন দেওয়ার কথা বলা হয়েছিল পরবর্তীতে এটাকে ইতমাম করা হয়েছে আরও দশ দিয়ে চল্লিশে মিকাত করা হয়েছে তাহলে আমাদের সিয়াম জানি যে তিরিশ সাথে ওটাকে আরও দশ অ্যাড করে চল্লিশ সাত হবে আর আমাদের দেশে প্রচলন রয়েছে বা সারা দুনিয়ায় প্রচলন রয়েছে যে নফল রোজা বলে নফল রোজা ছয়টা নফল শব্দের অর্থ কী আমাদের দেশে আরও বানিয়েছে আমাদের দেশ নয় সারা দুনিয়া সেটা হলো ফরজ এক নম্বর দুই নম্বর নফল তিন নম্বর আরও আছে চার নফল তারা বানিয়েছে যে করলে সব আছে না করলে কোনো গুণা নাই এটাকে নফল বানিয়েছে নফল শব্দ অর্থটা কি যে কর্তব্যের অতিরিক্ত দায়িত্ব আপনার যে কর্তব্য আছে এটা সাথে আর অতিরিক্ত দায়িত্ব এখানে যেটা বলা হয়েছে যে ওয়া আত্মাম না হা তাকে পরিপূর্ণতা দিয়েছে বে আসারেন আরও দশ দিয়ে ফাতাম্মা মিকাতা রাব্বের তো মেকাত পূর্ণ করলো রবের আরও দশ দিয়ে আর বাই না লাইলাতা চল্লিশ রাতের তো এই যে তিরিশ রাতের যে আমরা সিয়াম সাধনা করেছি রামাদান মাসে আরও দশ রাত আমাদের অ্যাড করতে হবে এই সিয়াম সাধনা আমাদের যে সিয়াম সাধনা সেটা ডিফারেন্ট আমরা বলেছি আগে সেই দশটাতে সাথে কথা বলা হচ্ছে দশ রাত্রির শপথ সেগুলো কি ওয়াল আরো কসম জোর ও বিজোরের দেখেন আল কোরআন কিভাবে উল্লেখ করেছে যে একটা জোর একটা বিজোর দশের মধ্যে একটা জোর রয়েছে একটা বিজোর রয়েছে অনুরূপভাবে তিরিশেও জোর রয়েছে এবং বিজোর রয়েছে জোর রাত এবং বিজোর রাত রয়েছে যেটা আসোরা কদরে রয়েছে ইন্না আনসাল্না লাইলাতুল কাদর লাইলাতুল কাদরে আমি এটাকে নাজিল করেছি এটাকে তা লাইলাতুল কদর ওরা বলে বিজোর রাতে আল্লা বলছে ও সাফে জোর রাত্রি ওয়াল ওয়াতের এবং বিজর রাত্রি তাহলে জোর এবং বিজোর দুই রাতেই রয়েছে লাইলাতুল কদর এই কদর যে কোরআন প্রাপ্তির রাত দুই রাতেই রয়েছে এগুলোকে অস্পষ্ট করে দেওয়া হয়েছে ওয়াল্লায়াল এজা ইয়াস লায়াল আর রাত্রি এজা ইয়াসরে ইয়াস মানে কি আর যারা সিন র রা নেই এর অর্থ হল মানে খুলে দেওয়া সূচনা করা আরম্ভ করা আর ইয়া সিন এর অর্থ নিলে ইয়াস সহজ হওয়া সহজ সহজবদ্ধ হওয়া ওয়াল্লায়ালি আর শপথে রাত্রির ইজা যখন সেটা সহজ হয় এই যে শ্যামে রাতগুলো এগুলোতে লাকুম যা লিখে দেওয়া হয়েছে এখান থেকে অনুসন্ধান করেন কুলু আশ্রাবু এখান থেকে খান এবং এখান থেকে সিঞ্চিত হন হাত্তা ইয়া তাবাইয়ান আলাকুম যে পর্যন্ত পরিষ্কার হয় মিনাল খাইতে লা বেয়াদু মিনাল খাইতে লা সোয়াদ কালো সুতা থেকে সাদা সুতা মিনাল ফাজর ওয়াল ফাজর শপথ এই ফাজরের ওয়াল এই রাতগুলোতে কি হয় যখন সেটা সহজ হয়ে যায় আল কোরআন সিয়ামের রাতগুলোতে সহজ হয়ে যায় সুরা ফজরের পাঁচ নম্বর আয়তে এসে বলা হচ্ছে হালফি জালেকা কাসামনে এটা কি কসম কসম মানে শপথ কসম মানে ভাগ করে দেওয়া এর মধ্যে কি বন্টন করা হয়নি লি জি তা লি তাদের জন্য জি হিজির যাদের মধ্যে রয়েছে বোধ গুড আন্ডারস্ট্যান্ডিং যাদের গুড আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের মধ্যে কি ভাগ করে দেওয়া হয়নি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গা শিরে ওঠে যে সেই ফাজার কোরআন ওয়াল ফাজর। এটা কি সেই রাতগুলোতে হ্যাঁ ভাগ করে দেওয়া হয়নি বন্টন করা হয়নি সোরা দোকানে রয়েছে হামিম দুটো শব্দ তারপরে বলা হচ্ছে ওয়াল কিতাব ইল মুবিন এই সেই স্পষ্ট কিতাব ইন্না আনজাল্ আমি কিতাবকে নাজিল করেছি ফি লাইলাতা সান্ধ রাতে মুবারাকান বরকতময় ইন্না কুন্না মঞ্জির আর আমরাই তৈরি করি সতর্ককারী তাহলে সতর্ককারী তিনি বানান ফিহা ইফরা ও কুল্লু আমরেন হাকিম আর এই রাতেই বন্টন করা হয় আমার নির্দেশনা থেকে আমরেন হাকিম প্রোগ্রাময় নির্দেশনা তাহলে আমরা দেখলাম যে কথায় বলা হচ্ছে হালফি কাসামুন এইগুলো থেকে এই জালিকা থেকে বন্টন করা হয়নি লিজি যাদের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের কাছে আলহামদুলিল্লাহ যাদের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের কাছে বন্টন করা হয় ওয়াল ফাজার এই উষার আলো উদ্গীরণ পানি প্রবাহিত হওয়া এগুলো বন্টন করা হয় এই রাতগুলোতে আমরা ত্রিশ দিনের শিয়াম দেখলাম এবং আত্মাম নাহা ইতমাম সিয়াম, মিকাত পূর্ণ করে যা হ্যাঁ ইতমামা মিকাত রবের চল্লিশ দিনে মিকাত পূর্ণ করে অতিরিক্ত দশ দিন আমরা বানিয়েছে সেটাকে ছয় নফল ছয় নফল শ্যাম বানিয়েছে না খেথাওয়ার শ্যাম আল কোরআনের প্র্যাকটিস হয় না সেখানে আসলে হবে এটা মিকাত রবের মিকাত ইতমামে মিকাত দশ দিনের শ্যাম হবে সেটা হলো আল কোরআন স্টাডি সেই রাতগুলোতে বন্টন হবে গুড আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিংগুলা বন্টন করা হবে মহাবিশ্বকর গ্রন্থ থেকে সিয়ামের ইতমাম বলার চেষ্টা করলাম আনে আলহামদুলিল্লাহ আলামিন